আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আপনারা? আমরা ইতোপূর্বে আতা গাছে পড়েছি ছড়া, তারপরে পড়েছি ভোর হলো, তারপরে কে মেরেছে। আজকে আপনাদের সোনামণিদের অ আ ক খ বই থেকে চাঁদ উঠেছে, আমরা অত্যন্ত সুন্দর করে আজকে আপনাদেরকে পড়াবো। আপনারা সকলে সুন্দর করে আমার সাথে অভিনয় করে পড়বেন, মনে থাকবে তো? তো ঠিক আছে, আমরা সবাই শুরু করি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, কদম তলায় কে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে, সোনামণির বে, সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে। আচ্ছা, আপনারা বলেন তো চাঁদ কোথায় ওঠে? জোরে জোরে বলেন, কোথায় ওঠে? আকাশে, তাই না? চাঁদ উঠেছে ফুল ফুটেছে। আচ্ছা, আপনারা বলেন তো চাঁদ কোথায় ওঠে? জোরে জোরে বলেন, কোথায় ওঠে? আকাশে, তাই না? কখন চাঁদ ওঠে বলেন তো? রাতে চাঁদ ওঠে। চাঁদের আলোর তেজ বেশি না সূর্যের আলোর তেজ বেশি? সূর্যের আলোর তেজ বেশি। এই জন্য চাঁদকে আমরা ওর আলোর তেজ নেই বলে এই জন্য আমরা চাঁদ মামা বলে ডাকি আর সম্মান করি, তাই না? এই সূর্যের আলো যে আমাদের উপকারী অনেক, এটাকে আপনারা জানেন? হ্যাঁ। তো এবার সবাই জোরে জোরে, হ্যাঁ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে। আবার সোনামণি কারা গো? সোনামণি কারা? জোরে বলেন। হলো না, জোরে হলো না, আরো জোরে বলেন। সোনামণি কারা? তাহলে আপনাদের বিয়ে হচ্ছে, তাই তো? তাহলে আপনাদের বিয়ে হচ্ছে। এখন ছোট ছোট বাবুদের সোনামণিদের বিয়ে হচ্ছে, তাই না? তাহলে বিয়ের সময় এই যে তার বান্ধবী যায় গাবে, সখী আমার যাই রে যাই রে শ্বশুর বাড়ি, তাই না? আদর্শ নেবে বলে পরেছে শাড়ি, তাই তো? বান্ধবীরা গান গাবে। আর একবার আমরা পড়ে নেব। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছেন, সোনামণির বেন। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছেন, সোনামণির বেন। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছেন, সোনামণির বেন।